বউ ধোকা, ছেলে সন্তান ধোকা, মা বাপ ধোকা, এগুলো ধোকা। আরে দুনিয়া গোটাটাই ধোকা বেটা। আল্লাহ বলছে আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, গুরুর। আল্লাহ বলছে দুনিয়াটা ধোকা, দুনিয়াটা ধোকা। কামাই নাই, বাবার মুখে আর হাসি নাই, কামাই নাই, বিবির মুখে আর হাসি নাই, রোজগার নাই। হাজারো মা বাপ, আমি তো স্পষ্ট বলি, প্রতিদিন বলি এ কথা, মা বাপগুলো পরিষ্কার বলে দেয়, বেটা পড়লে পর, না হলে বিদেশ জায়গা, বুঝছি তোমারে দিয়ে হইতো না। তার মানে কি? আমার টাকা দরকার, বাপের হিসাব এটা, আমার টেয়া দরকার বেটা, বাইক বিল্ডিং করুন, জমি কিনুন, তুই টাকা কামাই কর। এবার তোর আখেরাত থাকুক বা না থাকুক, তোর চরিত্র থাকুক বা না থাকুক, তোর পরকাল কি হবে এটা পরের বিষয়। আমার এখন নগদ কি দরকার? টাকা দরকার। পড়তি না জন বিদেশ যা, পড়তি না জন বাজারে দোকানদারি কর। হ্যাঁ, তার মানে লুভি লুভি লুভি। সেদিন হাসরের মাঠে আল্লাহ অনেক পাপীকে, নাফরমানকে, অবাধ্যদেরকে বলবে ওয়ামতাজুল ইয়াউমা, তোমরা আলাদা হও, আলাদা হও, বের হও। আহা, এখন তো আমরা সবাই বুঝছেন, যদি এখন বলা হয় যে বেনামাজিগুলো আলাদা হও, যদি এখন বলা হয় ফজরের নামাজ যেগুলো পড়ো না এগুলো বাইর হও, যদি এখন বলা হয় হারামখোর, সুদখোর, ঘুষখোর, বিড়িখোর, মদখোর, গাঁজাখোর বের হও আলাদা, তখন কি পরিমাণ লজ্জা হবে? কথা বলেন না কেন? লজ্জা হবে কিনা বলেন? ঠিক এরকম হাসরের মাঠে আল্লাহ বলবে অমতাজুল ইয়াউমা, এই নাফরমান আলাদা হও, আমার নেক বান্দাদের লাইন থেকে বিচ্ছিন্ন হও, আলগা হও। আইয়ুহাল মুজরিমুন, তখন ভীষণ লজ্জা হবে, যেহেতু সত্য। এরপর আল্লাহ বলেন আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদামা, হে বনি আদম, আমি কি তোমাকে বারবার বলি নাই আল্লাহ তা'বুদুশ শাইতান, শয়তানের বন্দিগি করো না। এই যে আমরা কি আপনাদেরকে শুনাই নাই? কথা বলেন না কেন? প্রতিটা গুনাহ কাকে অনুসরণ করা? প্রতিটা গুনাহ কাকে অনুসরণ করা? আল্লাহ বলেন আমি কি তোমাদেরকে বলি নাই, আমি কি শুনাই নাই যে আল্লাহ তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন, সে যে তোমাদের প্রকাশ্য শত্রু, প্রকাশ্য শত্রু, এটা কি আমি তোমাদেরকে জানাই নাই? আপনারা কি শুনেন নাই? সবাই বলেন, শুনছেন কিনা বলেন? হ্যাঁ। এরপর আল্লাহ বলেন ওয়া আনি'বুদুনি, আমি কি তোমাকে বলি নাই যে আমার ইবাদত করো, আল্লাহর ইবাদত করো? হাযা সিরাতুম মুস্তাকিম, এটাই তো সরল সঠিক পথ। অতএব আজকে যেহেতু আমার কথা পাত্তা দিলা না, হাদিহি জাহান্নাম ওয়ালাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লান কাসীরান আফালাম তাকুনু তাকিলুন। আল্লাহ বলে, তুমি কি শোনো নাই এই শয়তান তোমার পূর্বে বহু জাতিকে ধ্বংস করে দিছে, তারপরেও কি তুমি বোঝো নাই? এই যে আমরা আপনাদেরকে শুনাইছি, নূহ নবীর অনুসারীরা কওম তাকে আরে অস্বীকার করার কারণে আর শয়তানের গোলামি করার কারণে আযাবে ধ্বংস হইছে। হুদ আলাইহিস সালামের কওম আযাবে ধ্বংস হইছে, লূত আলাইহিস সালামের কওম আযাবে ধ্বংস হইছে, ফেরাউন তার বাহিনী নিয়া আযাবে ধ্বংস হইছে, নমরুদ তার বাহিনী নিয়া আযাবে ধ্বংস হইছে, আব্রাহা তার বাহিনী নিয়া আযাবে ধ্বংস হইছে। এ কথাগুলো আপনারা শোনেন নাই? কথা বলেন না। এটাই আল্লাহ বলেন, তুমি কি শোনো নাই? তুমি কি জানো না যে এর পূর্বে কত মানুষকে শয়তান গোমরা করছে, তারপরেও তুমি কেন শয়তানের তাবেদারি করলে, কেন করলে? এরপরে আল্লাহ বলবেন, হাদিহি জাহান্নাম আল্লাতী কুনতুম তুআদুন, অতএব এটাই সেই জাহান্নাম, দুনিয়ার থাকতে যেটার কথা তোমাকে বারবার ওয়াদা দেওয়া হয়েছিল, বলা হয়েছিল নাফরমানি করলে জাহান্নাম, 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 এটা আজকে সেটা দেখো। এখানে তাফসিরে আছে, কোরআনে আছে, হাসরের মাঠে সরাসরি ফেরেশতারা টেনে জাহান্নামকে হাজির করে রাখবে। জাহান্নাম হাসরের মাঠেই উপস্থিত। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, আগুনের শিকলের মধ্যে টেনে আনবে। তাফসিরের মধ্যে আছে 70,000 শিকল। কয় হাজার? প্রত্যেকটা শিকলের প্রতিটা কড়ায়, কড়া বোঝেন তো, শিকল তো একটার লগে কড়া আর একটা লাগাইয়া শিকল বাঁধে না, প্রতি কড়ায় 70,000 ফেরেশতা ধরে থাকবে। প্রতি শিকল না, প্রতিটা কড়া ধরে রাখবে 70,000 ফেরেশতা। এইভাবে 70,000 শিকল। এই এত কোটি ফেরেশতা সর্বোচ্চ শক্তি দিয়ে ধরে রাখার পরেও জাহান্নাম তার বিকট চিৎকারে ওই ফেরেশতারা পর্যন্ত তাদের হাত থেকে ছুটে যেতে চাই। তাফসিরের মধ্যে আছে, জাহান্নামের এই চিৎকার দেখে পুরা হাসরের ময়দানের সমস্ত নবীরা, সিদ্দিকরা, সাহাবারা, আউলিয়ারা, বুজুর্গরা, নেককাররা, বদকাররা সবাই একসাথে চিৎকার দিয়া বলবে, ইয়া রব্বি নফসি নফসি, আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। তাফসিরের মধ্যে আছে হযরত জিবরাইলের মতো ফেরেশতা, জিবরাইলের নাম শুনছেন না? উনি এই হাসরের মাঠে জমিনের মধ্যে এভাবে থাপড় দিয়া দিয়া, থাপ্পড় দিয়া চিৎকার করে বলবে, ইয়া রব্বি সাল্লিম সাল্লিম, আল্লাহ আমি জিবরাইলকে বাঁচান, আমাকে বাঁচান, আমারই তো ভয় হচ্ছে এটা।
কেমনে বললে বুঝবেন বাপ? তামাশার এই জিন্দিগি কখন ছাড়বেন? ফুর্তির এই জিন্দিগি কখন ছাড়বেন? কেন গুনাহ করছেন? কেন নিজেকে বরবাদ করছেন? কেন ছবি দেখছেন, নাটক দেখতেছেন, সিনেমা দেখতেছেন? ঘরগুলোতে টেলিভিশন কেন চালাচ্ছেন? মা আর বোনদেরকে কেন বেপর্দা চলতে দিতেন? আহা, কত মুরব্বী, আমার মাঝে মাঝে আফসোস লাগে। 50, 60, 40, 50 বছরের বয়স্ক মানুষ এখনো বছরের পর বছর, মাসের পর মাস বিড়ি খায়, সিগারেট খায়। আহা, কি শক্ত, কি পরিমাণ শক্ত হারামি, শক্ত হারামি এগুলো, শক্ত বুড়া, বড় হারামি বুড়া এটা। এটার কোনো লজ্জা বলতে কিছু নেই, বয়স হয়ে গেছে অথচ এখনো বিড়ি খায়, এখনো চা দোকানে টেলিভিশন দেখে, এখনো গালি ছাড়া কথা বলে না, এখনো মানুষের মধ্যে কাজ্জা ফাসাদ লাগায় দিতে চায়, এখনো সম্পদের মায়া যায় না, এখনো মিথ্যা কথা ছাড়ে না। হায় হায়, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।